আমিরা টেবিল ক্লিন করে রুমে আসে। বিছানার দিকে তাকিয়ে দেখে একটা গোপন দীর্ঘশ্বাস ফেলে। নিজের জীবনটাকে তার ব্যর্থ সাদা খাতা মনে হচ্ছে, যে খাতার নিষ্প্রাণ পাতার তার হৃদয়। হৃদয়টাকে যদি কেটে কুচি কুচি করা যেত তবে সে তাই করত। রাত 11টা বাজে, এখনও রওশন বাড়ি ফেরেনি। নিস্তব্ধতায় চারপাশ হাহাকার করছে যেন। এমন নিস্তব্ধতা কখনো তার ফ্যামিলিতে আসবে সে ভাবেনি। রাজিয়া সুলতানা রুম থেকে আওয়াজ করে রানী রানী ডাক পড়াতে আমিরা চারপাশের নিস্তব্ধতা মুহূর্তেই ভেঙে যায়। রানী বলে যখন রাজিয়া প্রথম ডাকতেন আমিরা বেশ বিরক্তই হতো। এরপর অবশ্য ভালো লেগেছিল, কিন্তু কাল থেকে কি আর এই সংসারে রানী সে থাকবে? আমিরা ধীর পায়ে রাজিয়ার রুমে আসে। রাজিয়া আমিরাকে রুমে ঢুকতেই দেখে বলে, পোলায় এখনও ফিরে নাই? শ্বশুর শফিউল্লাহ দুই হাতে বুক ভাঁজ করে রেখে ঘুমাচ্ছেন। আমিরা শফিউল্লাহর গায়ে কাঁথা টেনে দিতে দিতে রাজিয়ার জবাব দেয় শান্ত কণ্ঠে, আসলে তোমার কাছেই আগে আসবে আম্মা। রাজিয়া আমিরা থেকে চোখ সরিয়ে দরজার দিকে তাকান। বুক ছিঁড়ে বেরিয়ে আসা দীর্ঘশ্বাস। 6 মাসের সংসারটা কেমন পাল্টে গেল। তিনি মিনমিনে গলায় বলল, তোদের মধ্যে কী সমস্যা হয়েছে জানি না, যাই হোক আমার অনুরোধ রইল দুইজনে মিলামিশা সমস্যা মিটমাট করে নেই, ডিভোর্সের কি প্রয়োজন? আমিরা রাজিয়ার কথা অগ্রাহ্য করে বলল, রাত 12টা বাজে, ঘুমিয়ে পড়ো, ফজরের নামাজ পড়তে হবে, বাতি নিভিয়ে দিয়ে যাব। রাজিয়া অসন্তুষ্ট হন। তিনি বুঝতে পারেন আমিরা আর এইসব নিয়ে কথা বলতে চাইছে না, তাই তিনি আর কথা বাড়ান না, চুপচাপ শুয়ে পড়েন। আমিরা বাতি নিভিয়ে দিয়ে যায়। রাজিয়ার চোখে কর্নিশ থেকে এক ফোঁটা চোখের জল গড়িয়ে পড়ে। তখনই কেউ একজন এসে রাজিয়াকে জড়িয়ে ধরে। রাজিয়া স্পর্শটা চিনতে পারেন, আমিরা। আমিরা ধার গলায় বলল, ডিভোর্স হলেও তোমার সাথে আমার যোগাযোগ থাকবে আম্মা, আমাদের সম্পর্কটা যে আত্মার। রাজিয়া টের পান বুকের ভারটা ম্যাগাজিনের মতন নাই হয়ে গেছে, স্বস্তির হাওয়া ঢুকে গেছে বুকের ফাঁকা ফোকর গেল। তবুও অভিমান নিয়ে বলে, তুই ছাড়া এই সংসার মৃত্যুপুরী, থাকবো না এখানে, সাথে নিয়ে চল, ওলা একাই থাকুক, ও তোমাদের ছাড়া থাকতে পারবে না, ছেলেটা তো তোমার, থাকো না, আমি কয়েকদিন পর পর তোমার সাথে কোথাও একটা দেখা করব। রাজিয়া বিপন্ন গলায় বলল, তবুও। আর কথা না আম্মা, আল্লাহ যা লিখছেন তাই হবে। রাজিয়া আমিরার কপালে চুমু দিয়ে আদুরে গলায় বলে, রাত জাগিস না, ঘুমাবি কিন্তু। আচ্ছা আম্মা। আমিরা রুমে এসে বেশ কিছুক্ষণ কান্না করে, চাপা কান্না।
ঘড়ির কাঁটা জানান দিচ্ছে রাত 1টা। বিছানায় শুয়ে আমিরা বুঝতে পারল তার মাথাটা ধরেছে, চোখ দুটো জ্বলছে ভীষণ ভীষণভাবে। জ্বর আসতে পারে। বুকের ভেতর দলা পাকানো কষ্ট পাথরের মতো ভারী হয়ে চেপে বসে আছে। পাথরটার ওজন কত হবে পরিমাপ করা যাবে না বোধহয়। অনেক অনেক ওজন। বাচ্চা বয়স থেকে প্রেম দুজনের, 13 বছরের প্রেম, 3 বছরের সংসার, 16 বছর পর দুজনের মন হলো কেউ কারো নয়। দুজন দুটি আলাদা আলাদা ব্যক্তি, যাদের পথ আলাদা, চয়েস আলাদা। সত্যি কি সব আলাদা ছিল, নাকি হুট করে হলো? না, আমিরা একদম ইচ্ছে করে না এইসব প্রশ্নের উত্তর হন্যে হয়ে খুঁজতে। সে স্টাডি রুমে চলে আসে উপন্যাস লেখার জন্য। বইমেলা আসার বাকি আর মাত্র 5 মাস। এখনও উপন্যাসটির এক অংশও শেষ হয়নি। কত শত পাঠক অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমিরা সিদ্দিকার নতুন উপন্যাস পড়ার জন্য। এত মানুষের মন ভাঙার সাহস নেই তার। জনপ্রিয় একজন লেখিকা হিসেবে লেখালেখি তাকে চালিয়ে যেতেই হবে, ব্যক্তিগত জীবনে যাই হোক। ল্যাপটপ নিয়ে বসতেই কলিং বেল বেজে উঠল, রওশন এসেছে। আমিরার ইচ্ছে হয় ছুটে গিয়ে দরজা খুলে মানুষটার বুকে ঝাঁপিয়ে পড়তে। এতদিন তো তাই হয়ে এসেছে, কিন্তু জেদ, ইগো আটকে দিল। আরও কয়েকবার কলিং বেল বাজে, আমিরা চুপ করে শোনে। গুমো গুমো চোখ নিয়ে দুলে দুলে আসে চুমকি। কাঁচা ঘুমটা ভেঙে যাওয়াতে কপালে তার বিরক্তির ছাপ। দরজা খুলে রওশনকে দেখে বিরক্তির ছাপ আরও স্পষ্ট হয়ে ওঠে। ভাইজান, ভাইজান, আপনার কাছে ডুপ্লিকেট চাবি আছে না? খুইলা ঢুইকা পড়তেন, হুদাই ঘুমটা ভাঙাইলেন। রওশন জবাবে মৃদু হাসে। অবাধ্য চোখ দুটি এদিক ওদিক তাকিয়ে কেউ কাউকে খুঁজে। এতবার কলিং বেল বাজানোর পরও কারণটা কি মেয়েটা ধরতে পারেনি? রওশন দরজা লাগিয়ে রুমে আসে। রুমেও নেই। সে সেকেন্ড কয়েক দাঁড়িয়ে থাকে জিম মেরে, কিন্তু এটা ভাবে। এরপর ফ্রেশ হয়ে ওয়াশরুমে ঢুকে। ফ্রেশ হয়ে শুয়ে পড়ে বিছানায়। ঘুমে চোখ দুটো জ্বালা করছে। 5 মিনিটের মধ্যে মাথায় ঘুমিয়ে পড়ে। হারিয়ে যাওয়া অন্য এক জগতে। সেই মুহূর্তে রুমে ঢুকে আমিরা। রওশনকে ঘুমোতে দেখে ফুটে ফুটে ওঠে ম্লান হাসি। বিয়ের পর তোমাকে বুকে না নিয়ে একদিনও ঘুমাবো না বলা মানুষটা তার মুখ অবধি দর্শন না করেই কত আরামে বেঘোরে ঘুমাচ্ছে। মানুষ কত কথাই না বলে।
করে কয়টা? আমিরা ঘুরে দাঁড়ায় রুম থেকে বেরিয়ে যেতে। আবার ফিরে তাকায়। অনিচ্ছা সত্ত্বেও কাঁথাটা টেনে দেয় রওশনের গায়ে। তারপর বাতি নিভিয়ে স্থান ত্যাগ করে। আজ সারা রাত সে জাগবে, বাড়ি আনাচে কানাচে ঘুরে বেড়াবে। আগামীকাল তার বিদায়, তার জায়গায় দখল করবে অন্য কেউ। আমিরা বিড়বিড় করে অন্য কেউ, অন্য কেউ শব্দটা মস্তিষ্কে আসতেই মনে পাহাড়ের বজ্রপাত শুরু হয়। অসহনীয় কষ্ট অনুভব হয়। আমিরা ব্যস্ত পায়ে দ্রুত ছাদে আসে। দুর্বল পায়ে হেঁটে রুমে আসা আমিরা দরজা লাগিয়ে দেয়ালে ঘেঁষে দাঁড়ায়। চোখ রাখে শূন্যে, শাড়ির আঁচলটা ফ্লোর ছুঁই ছুঁই। খুব কাঁদতে ইচ্ছে হচ্ছে। এত চেষ্টা করেও মন শক্ত করা যায়নি। আমিরা দুহাতে মুখ চেপে কেঁদে উঠল। রওশনের হুট করে ঘুম ভেঙে যায়। কেন জানি বুকে তোলপাল হচ্ছে। কাঁথা সরিয়ে উঠে দাঁড়ায়। চোখ যায় বাম পাশের দেয়ালটায়। মনে হচ্ছে আমিরা এই দেয়ালের পাশে ঘেঁষে দাঁড়িয়ে আছে। রওশন দেয়ালের পাশে এগিয়ে আসে, এক হাত দেয়ালের উপরে রাখে। আমিরার নিঃশ্বাস স্পষ্ট। আমিরা কাঁদছে। রওশন দেয়াল ঘেঁষে ঘুরে দাঁড়ায়। চোখ দুটি বেয়ে দুফোঁটা জল গড়িয়ে পড়ে। চোখের জল মুছে ব্যস্ত পায়ে হেঁটে আসে, বিছানায় শুয়ে পড়ে। আবার উঠে বসে, কাঁথা বালিশ নিয়ে হেঁটে আসে দেয়ালের পাশে। তারপর দেয়াল ঘেঁষে শুয়ে পড়ে। আমিনার ঘুম ভাঙে রাজিয়ার ডাকে। চোখ খুলে দেখে সে দেয়ালের পাশেই ফ্লোরে ঘুমিয়ে পড়েছে। গলা ব্যথা করছে, ঠান্ডা লেগে গেছে। ফ্রেশ হয়ে সময় দেখে দুপুর 2টা। নিজে নিজে বিড়বিড় করে এতটা দ্রুত রুম থেকে বের হয়ে রান্নাঘরে আসে। এসে দেখে সব রান্না শেষ। শেষ তো হবেই, এত বেলা অবধি কেউ না খেয়ে থাকবে নাকি? আমিরা রাজিয়ার রুমে আসে। অপরাধী স্বরে বলে, সরি আম্মা, আরও সকালে ডাকতে পারো নাই? ফজরে ঘুমাইছস, সকালে কোন আক্কলে ডাকবো? তবুও আম্মা, রান্না কি চুমকি করছে? হ, চুমকির হাতের রান্না তোমার ছেলের পছন্দ করে না। রাজিয়া তির্যকভাবে তাকান, বলেন, ওই হারামজাদার কথা তুই ভাবিস না। আমিরা মুচকি হাসে। রাজিয়া আমিরাকে টেনে পাশে বসিয়ে অভিমানী কণ্ঠে বলে, চইলা যাবি এ মারে রেখে? আমিরা উঠে দাঁড়ায়। কপট রাগ নিয়ে বলল, এটাই ফাইনাল ডিসিশন। চলবে। গল্পটা সকলেরই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী পর্বগুলোর জন্য অপেক্ষায় রেখে সকলকে ধন্যবাদ বলছি।